আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আর বেশি কথা না বলে আপনাদেরকে এই পৃথিবীতে মানুষের সবচেয়ে কঠিনতম পনেরোটি কাজের নাম বলবো। তো শুরু করা যাক। নাম্বার ওয়ান, নিজের চোখের সামনে নিজের প্রিয়জনের মৃত্যু দেখা। নাম্বার টু, ক্ষুধার তাড়না ছটফট করা। নাম্বার থ্রি, কোনো কঠিন অসুখে নিজের অথবা পরিবারের কাউকে ভুগতে দেখা কিন্তু কিছুই করতে না পারা। নাম্বার ফোর, কোনো সাহায্য কারো কাছে না পাওয়া। নাম্বার ফাইভ, নিজের যোগ্যতা চাকরি না পাওয়া। নাম্বার সিক্স, চেনা মানুষের অচেনা আচরণ সহ্য করা। নাম্বার সেভেন, অনিশ্চিত পথে এগিয়ে যাওয়া। নাম্বার এইট, মনের বিরুদ্ধে কারো সাথে দাম্পত্য জীবন কাটানো। নাম্বার নাইন, ভালোবেসেও কাউকে নিজের করে না পাওয়া। নাম্বার টেন, কষ্ট চেপে রেখে বাইরে হাসি মুখে ঘুরে বেড়ানো। নাম্বার ইলেভেন, আত্মসংযমী হওয়া। নাম্বার টুয়েলভ, লোভ থেকে দূরে থাকা। নাম্বার থার্টিন, পক্ষপাতিত্বমূলক না হয়ে কথা বলা। নাম্বার ফোরটিন, ধৈর্য ধারণ করা। নাম্বার ফিফটিন, ঈর্ষা হিংসা থেকে দূরে থাকা। তবে সবচেয়ে এখানে কঠিনতম একটি কাজ হচ্ছে ধৈর্য ধারণ করা।